দর্শকবৃন্দ, সবাইকে HOLIDAY COACHING YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। দু হাজার ছাব্বিশ সেশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হতে চলেছ বৃত্তিমূলক শাখাতে অর্থাৎ ভোকেশনালে, তাদের কিন্তু নতুন পাঠ্যক্রম এবং সেই পাঠ্যক্রমের কি নিয়ম রয়েছে এবং সেই বিষয়ে বিস্তারিতভাবে আমরা জানতে পারবো এই ভিডিওতে। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে, যেখানে আমরা চলে যাচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের West Bengal State of Vocational West Bengal State of Council and Vocational Education Training সেন্টারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা ক্লিক করলেই তোমাদের হোম পেজে চলে যাব। হোম পেজে এখানে নোটিশ কারিকুলামের যে অপশানটা রয়েছে বা যে অংশটা রয়েছে সেখানে draft revised curriculum for higher secondary of vocational, যেখানে ডাউনলোড করলেই তোমাদের তেত্রিশ পাতার একটি পিডিএফ তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, যেখানে মূলত বলে দেওয়া রয়েছে যে কুড়ি তারিখ পর্যন্ত, জানুয়ারির কুড়ি তারিখ পর্যন্ত তোমাদের এই ড্রাফট যে ভোকেশনালের নতুন যে সিলেবাস বা নতুন যে পাঠ্যক্রম হবে তার ব্যাপারে বিস্তারিতভাবে মতামত বিদ্যালয়ের শিক্ষক মহল থেকে এবং গার্ডিয়ান থেকে অথবা ছাত্রছাত্রীদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ চেয়েছে, যেটা জানুয়ারির কুড়ি তারিখ পর্যন্ত তোমরা এই মেলের মাধ্যমে তোমরা পাঠাতে পারো। যেখানে তোমাদের কিছু কিছু বিশেষ পরিবর্তন যেগুলো হয়েছে সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরবো। এখানে মূলত তোমাদের যে কটি শাখা রয়েছে, যেমন পাঁচটি শাখা রয়েছে, agriculture, business and commerce, engineering technology, home science এবং হেলথ কেয়ার সায়েন্স, এই পাঁচটি শাখাই তোমাদের থাকবে। পাঁচটি শাখার ভিতরে যে বিভিন্ন তোমাদের শাখার ভাগগুলো ছিল সেই ভাগগুলোতে কিছু কিছু নিঃশেষ নামকরণগুলোতে পরিবর্তন হয়েছে বা তাদের গ্রুপ কোডগুলোতে পরিবর্তন হয়েছে। যেমন এগ্রিকালচারের পরিবর্তন হয়েছে, এগ্রিকালচার গ্রুপের কাল্টিভেশন অ্যান্ড তোমাদের প্রথমে cultivation of fruits and vegetables এজিসিএফটা পরিবর্তন হয়ে হয়েছে এজিএফএফ, যেটা না সরি এজিএইচসি, যেটা তোমাদের নাম হবে যে already exist group name horticulture, horticulture নামে তোমাদের থাকবে এবং তার গ্রুপ নেম চেঞ্জ হবে, এবং ফিশিং ফার্মিংটাও চেঞ্জ হয়ে তোমাদের ফিশার হয়ে তার গ্রুপ কোড থাকবে এজিএফএইচ। এইভাবে কিছু পরিবর্তন হবে। এছাড়াও বাকি তোমাদের এজি বা এগ্রিকালচারের তিনটি যে বিভাগ ছিল সেই শাখার, সেগুলো অ্যানিম্যাল হাজব্যান্ডারি এবং ফিশার, ক্রপ ম্যানেজমেন্ট এবং হর্টিকালচার এবং প্ল্যান্ট ম্যানেজমেন্ট, এগুলোই থাকবে, কেবলমাত্র গ্রুপ কোডগুলো চেঞ্জ হবে। সেরকম ইঞ্জিনিয়ারিং টেকনোলজির ক্ষেত্রে তেমন কিছু পরিবর্তন হবে না, যেমন আটটাই ছিল সেই এরকমই আটটাই তাদের বিভাগগুলো থাকবে। আমাদের বিসি বিজনেস অ্যান্ড কমার্সের কিছু পরিবর্তন হবে। বিজনেস অ্যান্ড কমার্সের retail service and operation B C R S এর এবং টেক্সট ম্যানেজমেন্ট বিসিটিএম, এটা পরিবর্তন, এই দুটো will be discontinue the to the other name, সেটা হচ্ছে business commerce discipline will be remain unchange, business commerce discipline হিসাবে থাকবে এই নামে। এবং নিউ টু will introduce দুটো নতুন গ্রুপ হবে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড ফিনান্স বিসিএএফ এবং রিটেল অপারেশন বিসিআরও। এইভাবে কিছু কিছু কেবলমাত্র গ্রুপ পরগুলো বা তাদের বিভাগের ভাগগুলো কিছু পরিবর্তন হবে। সেরকম হোম সায়েন্সের ক্ষেত্রেও এইচ এস এইচ এম যে গ্রুপ কোড ছিল হোম ম্যানেজমেন্ট, সেটা হয়ে যাবে human development and resource management H S H R. এবং বাকি যে টু দুটো হোম সায়েন্সের বাকি যে ভাগ food and nutrition F S M H S F N nutrition এবং হিউম্যান ডেভেলপমেন্ট, এই দুটোই যে বিভাগ ছিল সে দুটো বিভাগই থাকবে। তারপরে হোম সায়েন্সের যেমনই ছিল তোমাদের একটি বিভাগ কমিউনিটি হেলথ এইচসিসিএইচ, সেটাই একইভাবে থাকবে তোমাদের। এরপরে রয়েছে যে বিভিন্ন সেমিস্টার, যেমনই চারটা সেমিস্টার চলছে সেই চারটা সেমিস্টারই থাকবে। প্রত্যেকটা সেমিস্টারে সেই সাবজেক্টের ব্যাপারে এখানে বলে দেওয়া রয়েছে। তোমাদের আগের নিয়মে ক্লাস ইলেভেন টুয়েলভে যেভাবে ছিল যে দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, তারপরে ছিল তোমাদের দুটো ভোকেশনাল পেপার এবং একটা তারপরে দুটো ছিল একাডেমিক ইলেকটিভ এবং থার্ড ছিল অপশনাল পেপার। সেই অপশনাল পেপারগুলো সেই রকমই থাকবে ক্লাস থার্ড এবং ফার্স্ট এবং থার্ড সেকেন্ড সেমিস্টার যেরকম সিলেবাস সেই একই রকম সিলেবাস থাকবে থার্ড এবং ফোর্থ সেমিস্টারে। প্রত্যেকের ব্যাপারে বিস্তারিতভাবে এখানে আরো কিছু দেওয়া রয়েছে এবং কোন ব্যাপারে কত নাম্বার রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। সর্বশেষে তোমাদের বলে দেওয়া রয়েছে যে প্রত্যেকটা প্র্যাকটিক্যাল বিষয়, প্রত্যেকটা থিওরি বিষয়ে অন্তত তিরিশ পার্সেন্ট করে নাম্বার পেতে হবে, তাহলেই তোমরা পরের সেমিস্টারে কিন্তু উঠতে পারবে। মিনিমাম থার্টি পার্সেন্ট করে নাম্বার পেতে হবে। মোদ্দা কথা, তোমাদের সিলেবাসের তেমন বেশি কিছু পরিবর্তন আমি দেখতে পাইনি। মূলত কিছু গ্রুপের নামগুলো পরিবর্তন করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে দুটোকে কমিয়ে একটা করা হয়েছে গ্রুপ, বা কোনো ক্ষেত্রে একটাকে বাড়িয়ে দুটো গ্রুপ করে দেওয়া হয়েছে। এই ব্যাপারে বিস্তারিতভাবে এখানে জানানো রয়েছে। প্রত্যেকেই এই যদি প্রয়োজন হয় তোমরা ওয়েবসাইট থেকে এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে দেখে নিতে পারো যে কিভাবে পরিবর্তনগুলো হতে চলছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ, নমস্কার।